Hello guys, welcome back to my channel Gayatri Roy vlog. তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আশা করি যে তোমরাও খুব ভালো আছো। তো মৎস্যমুখী হচ্ছে কীর্তনের ঠিক দুদিন পরে, আর আমি একটু হাতে খেজুর নিয়ে নিয়েছি, যে খেজুর খেতে খুব ভালো লাগে। আর দিদি আমাকে আবার কলাও এনে দিল খেতে, বলে যে বসে আছিস এটা খেয়ে নে। আর দেখো এখানে মেজো বৌদি আর মা দুজনে মিলেই রান্না করছে, আর সাথে টিফিন হবে না এমনটা কি হয়? দেখো চা আর মুড়ি মাখা ধইনা পাতা দিয়ে কার কার ভালো লাগে এটা সবাই কমেন্ট করে বলো। আমার তো খুব ভালো লাগে। এ দেখো চা আর মুড়ি নিয়ে আমরা সবাই বসে পড়লাম, আর সাথে কে কে আছে অবশ্যই দেখাবো। আর দেখো এখানে হলো মাছের ঝোল অলরেডি তৈরি হয়ে গেছে, আর দেখো কালারটা কি সুন্দর। আর এই যে আমরা এখানে সবাই মিলে বসে আড্ডা মারছিলাম। আর দেখো
এই যে তোমাকে ওই যে
হ্যাঁ বাঁধাকপি রাঁধছে। আর দেখো মাছের কালারটা এতটা ভালো লাগছে যে ভাবলাম আর একবার দেখিয়ে দিই। আর দেখো কি কি হয়েছে, চাটনি, কাশ্মীরি মুগ ডাল, আর এদিকে তো নিরামিষ সবজি হচ্ছেই। ওটা হলো একজন আছে যে নিরামিষ খাবে, তো তার জন্য স্পেশালি বানানো হচ্ছে। আবার সাথে পনিরও আছে, মিষ্টান্ন আছে, এটা তো অবশ্যই দেখাবো। আর দেখো বৌদি এখানে রান্না করছে, আর বাইরে অলরেডি রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো বলতে বলতে সবাই খেতে বসে যাচ্ছে, কারণ অনেক রাত হয়ে গেছে, আরও লেট হয়ে যাবে। দেখো এখানে সবাই একসাথে তো আর বসা সম্ভব না, তাই কয়েকজন কয়েকজন করে বসছে। আর দেখো সুশীল দা ওরা আমাকে না বলেই বসে গেছে, কি সুন্দর সেলফিস বলে এটাকে। এই যে আমাদের বিশু, ও অলরেডি চলে এসেছে, একটু লেট করেছে কিন্তু এসেছে। ওকে অনেক ডাকতে ডাকতে তারপরে। আর এই যে এখানে মিষ্টান্ন, চাটনি, আর এদিকে মাছের ঝোল। আর এ পাশে হলো মাও দিচ্ছে, আর সবিতা এখানে বলছে যে তোমার কি খবর? তা বললাম যে আমার খবর, আমার খবর তো ভালো অল টাইম। এটা হলো কীর্তনের দুদিন পরে এই অনুষ্ঠানটি হয়েছে, এটা একটু লেট করেই হয়েছে, যেহেতু বৃহস্পতিবারে আছে, অনেকে খায় না, নিরামিষ খায়, তো তাদের জন্য মৎস্যমুখী একটু সমস্যা হয়ে যাবে, তার জন্য এটা করেছে হলো শুক্রবারে। সেই দিনও আবার একজন ছিল যে নিরামিষ খাবে, তো তার জন্য এক্সট্রা করে বানানো হয়েছিল, কোনো সমস্যা হয়নি। আর দেখো বৌদি ওরা কিন্তু অনেক পরিশ্রম করছে, সেই কীর্তন শুরু হওয়া থেকে শুরু করে ওরা শেষ দিন পর্যন্ত প্রচণ্ড ওদের পরিশ্রম হয়। যেহেতু বাড়িতেই হয় তার জন্য ওদের কিন্তু সব থেকে বেশি চাপ পড়ে যায়। আর এখানে হলো বিশ্বজিৎ ওরা অনেকেই একসাথে বসছে, কারণ ওরা আবার ছোট বাচ্চা নিয়ে ওদের তো আবার বেরিয়ে যেতে হবে। এই যে এখনই ওরা বেরিয়ে গেল। আর এই যে আমাদের সখী পাখি, ওরা আমাদেরকে ওদের খাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর ওরা আমাদেরকে খাবার দেবে, এর জন্য ওদেরকে আগে আমরা বসিয়ে দিয়েছি। দেখো তাই তো, এই যে আমাদের নির্মল, ও একা একাই খেয়ে যাচ্ছে। আর এই যে আমাদের বৌদিরা, তারা তো অনেক পরিশ্রম করছে, অনেক বলতে অনেক অনেক অনেক, সেটা বলে বোঝানো যাবে না। আর এই যে সবিতা, ওরা অনেক রাত্রে এসেছে, ওরা দশটা সাড়ে দশটার পরে এসেছে, তো ভালো হলো। আর আমরাও বসে গেলাম, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। এই যে আমাদেরকে এখন সখী পাখি ওরাই দেবে, তো তার জন্য ওদেরকে আমরা আগেই খাইয়ে দিয়েছিলাম যে তোরা আগে খেয়ে নে, তারপরে তোরা আমাদেরকে দিবি, কারণ সবার শেষে আমরা। তখন বাজে রাত্রি সাড়ে বারোটা, অনেকটাই লেট হয়ে গেছিলো এবার। আর এই যে আমাদের তিন বৌমা, শুধু বড় বৌমা বাদ দিয়ে এখানে মেজো সেজো ছোটো সবাই এসেছে। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আর বন্ধুদের সাথে প্রচুর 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 পরিমাণে শেয়ার করো। যারা ফেসবুক থেকে আছো তারা পেজটিকে অবশ্যই ফলো করে দিও, আর সুন্দর করে একটা কমেন্ট করে দিও, তাহলে খুব ভালো লাগবে। আর দেখো পাখিকে বলছে এখানে আর কিছু দিস না, ও দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে। তো ওকে বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।